আচ্ছা, একবার ভাবুন তো, আপনি এমন এক সময়ে বাস করছেন যখন আপনার ধর্মকে সবাই সেকেলে পুরনো কাহিনী বলে আক্রমণ করছে।
হুম।
ঠিক সেই মুহূর্তে একজন ব্যক্তি এক প্রায় অপরিচিত গ্রাম থেকে এসে দাবি করলেন যে তিনি শুধু ধর্মকে রক্ষা করবেন না, বরং মানে হাতে কলমে প্রমাণ করে দেখাবেন যে ঈশ্বর আজও আগের মতোই জীবন্ত।
এবং মানুষের সাথে কথা বলেন।
একদম। উনিশ শতকের ভারতবর্ষের ঠিক এই প্রেক্ষাপটে লেখা হয়েছিল বারাহিনে আহমদিয়া।
ঠিক তাই। আর আজকে আমরা এর পঞ্চম খণ্ডটি নিয়ে আলোচনা করব, যা লিখেছেন কাদিয়ানের হজরত মির্জা গোলাম আহমদ।
হুম।
মজার ব্যাপার হল, বইটির প্রথম চারটি খণ্ড বেরিয়েছিল আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি সালের মধ্যে, কিন্তু এই পঞ্চম খণ্ডটি বেরোতে মানে প্রায় তেইশ বছর লেগে যায়। এটা প্রকাশিত হয় উনিশশো আট সালে।
তেইশ বছর? এটা তো একটা বিরাট সময়।
হ্যাঁ, এই দীর্ঘ বিরতিটাই একটা প্রশ্ন তৈরি করে। এমন কি জরুরি বলার ছিল যা তাকে দুই দশকেরও বেশি সময় পর আবার এই বইয়ে ফিরে আসতে বাধ্য করল?
ঠিক এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা দেখব এই বইটিতে জীবন্ত ধর্ম বলতে ঠিক কী বোঝানো হয়েছে
এবং কিভাবে অলৌকিকতা বা মিরাকলের ধারণাকেই তিনি নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন।
হ্যাঁ, আর কিছু ভবিষ্যৎবাণীকে তার প্রমাণ হিসেবে দাঁড় করিয়েছেন। আর সবচেয়ে শেষে তার সবচেয়ে বিতর্কিত এবং বলা যায় যুগান্তকারী ব্যাখ্যা, প্রতিশ্রুত মসীহের পুনরাগমন নিয়ে, সেটিও আমরা একটু বিশ্লেষণ করব।
মূলত এই বইটির মাধ্যমে লেখক কেবল তাত্ত্বিক বা দার্শনিক বিতর্ক করতে চাননি, তিনি চেয়েছেন ধর্মের সত্যতাকে একটা জীবন্ত, বর্তমান এবং ব্যক্তিগত অভিজ্ঞতার ওপর দাঁড় করাতে। চলুন এই দাবির গভীরেই প্রবেশ করা যাক।
তাহলে চলুন সরাসরি বইটার মূল কথায় চলে যাই। লেখক একটা আইডিয়া নিয়ে বারবার কথা বলেছেন, জীবন্ত ধর্ম।
হুম।
এই জিনিসটা আসলে কি? সাধারণ ধর্মের সাথে এর পার্থক্য কোথায়? আমার তো মনে হয় প্রত্যেক অনুসারীর কাছেই তার ধর্ম জীবন্ত, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, লেখকের মতে যে ধর্ম শুধু অতীতের নবীদের গল্প শোনায়, পুরনো কিতাবের কথা বলে,
কিন্তু বর্তমানে ঈশ্বরের কোনো জীবন্ত নিদর্শন দেখাতে পারে না।
একদম, সেটা আসলে একটা মৃত ধর্ম। তার কাছে জীবন্ত ধর্ম হল সেটাই যেখানে ঈশ্বর আজও তার নির্বাচিত বান্দাদের সাথে কথা বলেন, ঠিক যেমন তিনি অতীতে বলতেন।
ও আচ্ছা।
তিনি এখানে লিভিং গড বা জীবন্ত ঈশ্বরের ধারণা দেন, এমন একজন ঈশ্বর যিনি ইতিহাসে হারিয়ে যাননি, বরং আজও সক্রিয়। এই ধারণাটাই তাকে তখনকার অন্য ধর্মবেত্তাদের থেকে আলাদা করে দেয়।
মানে ব্যাপারটা হচ্ছে ঈশ্বরের সাথে সরাসরি কথোপকথন বা যাকে বলে ওহি, সেই ওহি লাভের দরজা এখনও খোলা আছে, এটাই তার মূল ভিত্তি।
এটাই।
কিন্তু এটা তো একটা অমছম বড় দাবি, যে কেউ তো এটা দাবি করতে পারে।
তিনি এর প্রমাণ হিসেবে কি দেখিয়েছেন? কারণ শুধু মুখের কথা তো হবে না।
এখানেই বিষয়টি সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। প্রমাণের জন্য তিনি গতানুগতিক অলৌকিকতার ধারণাকে বলা যায় পুরোপুরি পাল্টে দিয়েছেন।
কিভাবে?
তিনি বলছেন, আকাশ থেকে তারা খসে পড়া বা ধরুন মৃত মানুষ কবর থেকে উঠে এসে ভাষণ দেওয়ার মতো ঘটনা যদি ঘটত,
তাহলে তো আর ঈমান বা বিশ্বাসের কোনো পরীক্ষাই থাকত না। সবাই তো দেখেই বিশ্বাস করে ফেলত।
ঠিক তাই। তার মতে সত্যিকারের অলৌকিকতা বা মোজেজা হল এমন কিছু যা চর্মচক্ষু দিয়ে নয়, বরং গভীর অন্তর্দৃষ্টি বা বসিরত দিয়ে বুঝতে হয়।
একটু থামুন, তার মানে তিনি বলছেন মিরাকল মানে কোনো অতিপ্রাকৃত ঘটনা নয়। তাহলে কি?
তার মতে এই যুগের সবচেয়ে বড় অলৌকিকতা হল একজন মানুষের আধ্যাত্মিক রূপান্তর। তিনি নিজের জীবনকেই উদাহরণ হিসেবে তুলে ধরেছেন।
নিজের জীবনকে?
হ্যাঁ, ভাবুন, একজন প্রায় অপরিচিত, সহায় সম্বলহীন মানুষ, যিনি একটি প্রত্যন্ত গ্রামে বাস করেন। কোনো প্রাতিষ্ঠানিক ক্ষমতা বা সম্পদ ছাড়াই তিনি দাবি করছেন যে ঈশ্বর তাকে সাহায্য করবেন।
হুম।
এরপর সমস্ত প্রতিকূলতা, বিরোধিতা আর আক্রমণের মুখে দাঁড়িয়েও তিনি ধীরে ধীরে একটি বিশাল আন্তর্জাতিক সম্প্রদায় বা জামাত করে তোলেন।
এখানে জামাত বলতে কি শুধু কিছু অনুসারী বোঝাচ্ছেন?
শুধু অনুসারী নয়, তিনি আহমদিয়া মুসলিম জামাত নামে একটি সংগঠিত সম্প্রদায়ের গোড়াপত্তনের কথা বলছেন, যা তার মতে ঐশ্বরিক পরিকল্পনারই অংশ ছিল। এই অসম্ভবকে সম্ভব করে তোলাই তার চোখে সবচেয়ে বড় জীবন্ত নিদর্শন।
বাহ, এটা তো অলৌকিকতার ধারণাকে একেবারে ব্যক্তিগত এবং পর্যবেক্ষণযোগ্য একটা জায়গায় নিয়ে আসা। মানে তিনি বলছেন, হাজার বছর আগের কোনো ঘটনার উপর বিশ্বাস না করে চোখের সামনে ঘটতে থাকা এই রূপান্তরকে দেখো।
একদম।
এটা তো প্রচলিত ধারণা থেকে একটা বিরাট বড় বাকবদল।
হ্যাঁ, তিনি আসলে অলৌকিকতার ধারণাকে ডেমোক্রেটাইজ করছেন বা সাধারণীকরণ করছেন। এটা আর কোনো নবী রাসুলের মধ্যে সীমাবদ্ধ থাকছে না।
মানে যে কেউ।
তার মতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণ করে যে কোনো মানুষ এই যুগেও ঈশ্বরের সাহায্য ও নিদর্শন প্রত্যক্ষ করতে পারে। আর এই দাবির সপক্ষে তিনি তার পঁচিশ বছর আগে করা ভবিষ্যৎবাণীগুলোকে পেশ করেন।
হ্যাঁ, এই ভবিষ্যৎবাণীর বিষয়টা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। তিনি বইয়ের প্রথম খণ্ডগুলোতে কিছু কথা লিখেছিলেন যখন তার কোনো অনুসারী ছিল না বলতে গেলে।
ঠিক।
এখন একজন সমালোচক তো বলতেই পারেন যে পঁচিশ বছর পর নিজের পুরনো লেখাকে নতুন ঘটনার সাথে মিলিয়ে ব্যাখ্যা করা তো খুবই সহজ। এই ভবিষ্যৎবাণীগুলো কি সত্যি এতটাই স্পষ্ট ছিল?
এই প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক। চলুন কয়েকটা উদাহরণ দেখি। তিনি লিখেছিলেন, দূর দূরান্ত থেকে মানুষ তোমার কাছে আসবে, এমনকি পথের ক্লান্তিও তাদের আটকাতে পারবে না।
আচ্ছা।
আরেক জায়গায় তিনি লেখেন, এমনকি বাদশাহরাও তোমার পোশাকে বরকত খুঁজবে। কনটেক্সটটা বুঝতে হবে। যখন তিনি এটা লিখছেন, তখন তিনি কাদিয়ান নামের এক প্রায় অজ্ঞাত গ্রামের বাসিন্দা।
যেখানে হয়তো ভালো রাস্তাও ছিল না।
একদম। সেই অবস্থায় দাঁড়িয়ে এমন দাবি করাটা ছিল রীতিমতো দুঃসাহসিক।
আচ্ছা, এগুলো তো কিছুটা সাধারণ প্রকৃতির। এমন কোনো নির্দিষ্ট ভবিষ্যৎবাণী কি ছিল যা মেলানো কঠিন?
হ্যাঁ, ছিল। এখানেই দুটি জবাই করা ছাগলের ভবিষ্যৎবাণীটি আসে। বহু বছর ধরে লেখক নিজেই এর অর্থ বুঝতে পারেননি।
তাই নাকি?
হ্যাঁ, এটা ছিল একটি ঐশ্বরিক বাণী বা ইলহাম। অনেকদিন পর যখন আফগানিস্তানের কাবুলে তার দুজন অনুসারীকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করা হয়, একজনকে পাথর ছুঁড়ে এবং আরেকজনকে শ্বাসরোধ করে, তখন তিনি বুঝতে পারেন যে ওই দুজন অনুসারীই ছিলেন সেই দুটি জবাই করা ছাগল।
ও। তার মানে উনি বলতে চাইছেন?
এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ঐশ্বরিক নিদর্শন সবসময় ধাঁধার মতো হয়। ঘটনার আগে তা বোঝা প্রায় অসম্ভব, কিন্তু পূর্ণ হবার পর তা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যায়।
এটা সত্যি একটা নাটকীয় উদাহরণ। তাহলে তার যুক্তি হল এই ভবিষ্যৎবাণীগুলো কোনো মানুষের পক্ষে করা সম্ভব ছিল না, কারণ যে পরিস্থিতিতে তিনি এগুলো করেছিলেন তাতে তার সফল হওয়ার সম্ভাবনা ছিল শূন্য।
ঠিক তাই। তার সাফল্যকে তিনি নিজের কৃতিত্ব হিসেবে দেখেননি, বরং ঈশ্বরের অস্তিত্বের জীবন্ত প্রমাণ হিসেবে উপস্থাপন করেছেন। আর এই প্রমাণগুলোর উপর ভিত্তি করেই তিনি তার সবচেয়ে বড় এবং সবচেয়ে বিতর্কিত দাবিটি পেশ করেন।
এবং আমরা এখন সেই জায়গায় পৌঁছেছি, যিশু বা হজরত ঈসা আলাইহিসসালামের পুনরাগমন।
হুম।
তিনি প্রচলিত বিশ্বাসকে, অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালাম সশরীরে আকাশ থেকে অবতরণ করবেন, এই ধারণাকে পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন। এটা তো মুসলিম বিশ্বের একটা মৌলিক বিশ্বাসকে নাড়িয়ে দেওয়ার মতো কথা। কেন তিনি এটা করলেন?
তার যুক্তি ছিল মূলত কোরআন ভিত্তিক। তিনি দাবি করেন যে কোরআনের একাধিক আয়াত অনুযায়ী হজরত ঈসা আলাইসাল্লাম স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন এবং কোনো মানুষই মৃত্যুর পর আবার এই পৃথিবীতে ফিরে আসতে পারে না।
তাহলে তো ভবিষ্যৎবাণীটা?
হ্যাঁ, তাই তার মতে প্রতিশ্রুত মসিহের আগমনের ভবিষ্যৎবাণীটি অবশ্যই রূপক। আর এখানে তিনি এক অত্যন্ত গভীর এবং জটিল আধ্যাত্মিক ব্যাখ্যা দেন।
হ্যাঁ, আমি যখন এই অংশটা পড়ছিলাম আমার মনে হচ্ছিল এটা পুরো বইয়ের সবচেয়ে বড় দাবি। একজন মানুষ নিজেকে মসিহ হিসেবে উপস্থাপন করছেন, কিন্তু বলছেন যে তিনি আকাশ থেকে নামবেন না,
বরং তার জন্ম হবে আধ্যাত্মিকভাবে।
ঠিক, এই ধারণাটা হজম করা বেশ কঠিন। এটা তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন?
তিনি এটাকে দুটি আধ্যাত্মিক স্তরের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। এটাকে এভাবে ভাবা যেতে পারে, তিনি বলছেন তার সত্তাটা ছিল একটা আধ্যাত্মিক পাত্রের মতো।
আধ্যাত্মিক পাত্র।
হ্যাঁ, ঐশ্বরিক নির্দেশে প্রথমে সেই সত্তাকে মরিয়মের মতো পবিত্র এবং আধ্যাত্মিকভাবে উর্বর করা হয়।
এই পর্যায়ে তিনি যেন আধ্যাত্মিক অর্থে মরিয়মের মর্যাদা লাভ করেন।
আচ্ছা,
এরপর সেই পবিত্র মরিয়ম সদৃশ সত্তার মধ্যে ঈসার রূহ বা তার আধ্যাত্মিক গুণাবলী ফুঁকে দেওয়া হয়।
তার মানে ব্যক্তি একজনই।
ব্যক্তি একজনই, কিন্তু তার আধ্যাত্মিক পরিচয় দুটি স্তরের মধ্যে দিয়ে বিকশিত হয়েছে। এভাবেই মোহাম্মদী উম্মাতের একজন সদস্য হয়েও তিনি রূপক অর্থে ঈসা ইবনে মরিয়াম বা মরিয়ম পুত্র ঈসা হয়ে ওঠেন।
এক মিনিট, এই ব্যাখ্যাটা তো মারাত্মক রকমের বিমূর্ত। তিনি কি এর সমর্থনে কোনো যুক্তি বা ধর্মগ্রন্থের উদাহরণ দিয়েছেন?
হ্যাঁ, তিনি কোরআনের একটি নির্দিষ্ট আয়াত এবং নিজের আধ্যাত্মিক অভিজ্ঞতার ভিত্তিতে এই যুক্তি দাঁড় করিয়েছেন। তিনি বলেন, যেমন হজরত মরিয়মের গর্ভে ঈশ্বরের বাণী বা কালিমাতুল্লাহ রূপ নিয়েছিল, তেমনি আধ্যাত্মিকভাবে একজন সাধকের হৃদয়ে ঈশ্বরের বাণী নতুন জীবন লাভ করে।
এটা তো সমসাময়িক আলেমদের জন্য একটা অত্যন্ত বিতর্কিত ধারণা হওয়ার কথা।
অবশ্যই ছিল, কারণ এটি নবুয়তের ধারাবাহিকতার এক নতুন ব্যাখ্যা দিয়েছিল।
শুধু তাই নয়, তিনি তো মসিহের অবতরণের সাথে জড়িত একটি হাদিসেরও এক অদ্ভুত রূপক ব্যাখ্যা দিয়েছেন।
দুটি হলুদ চাদরের হাদিসটি?
হ্যাঁ, যেখানে বলা আছে মসিহ দুটি হলুদ চাদর পরে অবতরণ করবেন।
হ্যাঁ, এবং এই ব্যাখ্যাটি তার বাস্তববাদী দৃষ্টিভঙ্গির একটি চমৎকার উদাহরণ। তিনি বলেছেন, এই দুটি হলুদ চাদর আক্ষরিক অর্থে কোনো পোশাক নয়, বরং এগুলো হলো দুটি রোগ যা তিনি আজীবন বহন করেছেন।
তাহলে কি?
একটি তার শরীরের ওপরের অংশে মাথাঘোরা বা গোলভুক্রোজিন, এবং অন্যটি নিচের অংশে বহুমূত্র বা ডায়াবেটিস।
অসুস্থতা।
হ্যাঁ, আরবি এবং হিব্রু সাহিত্যে হলুদ রঙকে প্রায়শই অসুস্থতার প্রতীক হিসেবে দেখা হয়।
মানে তিনি আক্ষরিক অর্থে নিজের অসুস্থতাকে একটি ঐশ্বরিক নিদর্শন হিসেবে ব্যাখ্যা করছেন। এটা তো সমালোচকদের জন্য একটা সহজ লক্ষ্যবস্তু হওয়ার কথা।
ঠিক, কিন্তু তিনি যুক্তি দিয়েছিলেন যে নবীরাও মানুষ ছিলেন এবং তারাও অসুস্থ হতেন। তার কাছে অসুস্থতা কোনো দুর্বলতা বা লজ্জা নয়,
বরং এটি একটি ঐশ্বরিক পরীক্ষা এবং ভবিষ্যৎবাণীর অংশ।
একদম। তিনি বলতে চেয়েছেন যে মাসিহ কোনো অতিমানব হিসেবে আসবেন না, তিনি আসবেন মানবীয় দুর্বলতা নিয়েই, এবং তার সেই দুর্বলতাগুলোই হবে তার সত্যতার একটি চিহ্ন। এটি তার দাবির মধ্যে এক ধরনের ভালনারেবিলিটি বা অসহায়ত্ব যোগ করে, যা তার মতে একে আরও বিশ্বাসযোগ্য করে তোলে।
তাহলে এই যে ঈশ্বরের সাথে সরাসরি কথোপকথনের ধারণা, অলৌকিকতার নতুন সংজ্ঞা আর ভবিষ্যৎবাণীর রূপক ব্যাখ্যা, এই সব কিছুর মূল ভিত্তি তো একটাই, আর তা হল ঐশ্বরিক বাণী বা ওহির উপর তার অগাধ বিশ্বাস।
কি সেটা?
এটাই কি তার জীবন্ত ধর্মের মূল চালিকা শক্তি?
একদম, এটাই তার পুরো যুক্তির ভিত্তি। তিনি খুব জোরালো ভাষায় বলেছেন যে ধর্মে ঈশ্বরের সাথে সরাসরি কথোপকথনের দরজা বন্ধ হয়ে যায়, সেটি একটি মৃত ধর্ম।
শুধু মৃতই নয়,
তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন যে ধর্ম শুধু অতীতের গল্প শোনায় এবং বর্তমানে ঈশ্বরের জীবন্ত নিদর্শন দেখাতে পারে না, তাকে তিনি শয়তানি ধর্ম বলে অভিহিত করেছেন।
শয়তানি ধর্ম, এটা তো খুবই শক্তিশালী এবং প্রভোকেটিভ একটা শব্দ।
হ্যাঁ, কারণ তিনি বোঝাতে চেয়েছেন যে ঈশ্বর যদি জীবন্ত হন, তাহলে তার সাথে যোগাযোগের মাধ্যমও জীবন্ত থাকতে হবে।
আর ইসলামের ক্ষেত্রে সেই মাধ্যম?
তার মতে ইসলাম একটি জীবন্ত ধর্ম, কারণ এর অনুসারীরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ আনুগত্যের মাধ্যমে ঈশ্বরের সাথে কথোপকথনের মর্যাদা লাভ করতে পারেন। আর এই ব্যক্তিগত অভিজ্ঞতাই হল ঈশ্বরের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ, যা কোনো বই বা তর্কের মাধ্যমে পাওয়া সম্ভব নয়।
তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায়, বারাহিনে আহমেদিয়া পার্ট ফাইভ এমন একটি ধর্মের কথা বলছে যা কেবল গ্রন্থ বা ঐতিহ্যের উপর নির্ভরশীল নয়,
বড় বর্তমান এবং জীবন্ত অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত।
এখানে অলৌকিকতা মানে অবাস্তব কিছু নয়, বরং ঈশ্বরের সাহায্যে একজন মানুষের জীবনের আমূল পরিবর্তন। আর লেখক নিজের জীবন, তার সম্প্রদায়ের প্রতিষ্ঠা এবং পঁচিশ বছর আগে করা ভবিষ্যৎবাণীর পূর্ণতাকে তার দাবির সপক্ষে প্রধান প্রমাণ হিসেবে উপস্থাপন করেছেন।
একেবারে ঠিক। এবং সবশেষে এই বইটি বিশ্বাসকে এক নতুন জায়গায় দাঁড় করাতে চায়। এটি বলে যে পুরনো বা বাসি নিদর্শনের মাধ্যমে নতুন বা তাজা বিশ্বাস অর্জন করা যায় না।
ঈশ্বরের ফ্রেশেস্ট নিদর্শন বা তাজা নিদর্শনের মাধ্যমেই তাজা বিশ্বাস তৈরি হয়।
ঠিক। আর এখানেই আমাদের শ্রোতাদের জন্য একটি গভীর চিন্তার বিষয় লুকিয়ে আছে।
সেটা কি?
একদিকে রয়েছে এমন একটি বিশ্বাস যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা ঐতিহ্য, প্রাতিষ্ঠানিক কাঠামো এবং ঐতিহাসিক বিবরণের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে।
আর অন্যদিকে?
অন্যদিকে রয়েছে এমন একটি বিশ্বাস যা সেই ঐতিহ্যকে সম্মান জানিয়েও বর্তমান সময়ে ব্যক্তিগত ঐশ্বরিক অভিজ্ঞতার দাবি করে। এই দুই ধরনের বিশ্বাসের মধ্যে সম্পর্কটা ঠিক কোথায়? একটি কি অন্যটিকে বাতিল করে দেয়, নাকি পূর্ণতা দেয়?
আর আজকের এই তথ্য বিস্ফোরণের যুগে একজন সাধারণ মানুষ কিভাবে এই দুই ধরনের দাবির সত্যতা যাচাই করবে?
এটা একটা বড় প্রশ্ন, যার উত্তর প্রতিটি মানুষকে নিজের ভেতরেই খুঁজতে হবে।